দশটি অপরাধে অপরাধীকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে ক্ষমা করবেন না, তার দোয়া কবুল করবেন না, ক্ষমা করবেন না। তো সেই দশটা দশজন ব্যক্তি কে কে? হাদিসটি হলো হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি। উকি মেরে দেখার পর আল্লাহ রব্বুল আলামিনের যত মাখলুক আছে, যত সৃষ্টিজীব আছে, সমস্ত মাখলুককে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন, তবে মুশরিককে আল্লাহ ক্ষমা করবেন না। আও মুহাসিনিন, আর হলো হিংসুক, এই দুইজনকে আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতেও ক্ষমা করবেন না। এক নম্বর হলো যারা, আর তিন নম্বর হলো যারা জাদুকর। যারা কি কর? জাদুকর। যারা জাদু করে, কুফরি কালাম করে, যারা মানুষকে ভেলকি দেখায়, জাদু করে, এই জাদুকরকে আল্লাহ রব্বুল আলামিন এই রাতে ক্ষমা করবেন না। চার নম্বর হলো মদ পানকারী। মদ পানকারী শুধু মদ নয়, নেশাদ্রব্য যেগুলো পান করলে, যেগুলো খাইলে মানুষের আকল নষ্ট হয়ে যায়, মানুষের সেন্স ঠিক থাকে না, প্রত্যেক জিনিস এই মদের হুকুমের অন্তর্ভুক্ত। পাঁচ নম্বর হলো আত্মীয়তা ছিন্নকারী। শরীয়ত সম্মত কোনো ওজর নাই, শরীয়ত সম্মত কোনো ওজর ছাড়া নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আত্মীয়তার মধ্যে যারা সম্পর্ক ছিন্ন করে, এরা এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরাতে ক্ষমা করবেন না। এরপরে হলো ছয় নম্বর সুদখোর, যারা সুদ খায়। আমরা সকলে বুঝি সুদ কি জিনিস, সুদখোর কারা। এই সুদখোরকে আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে ক্ষমা করবেন না। এই জন্য সাত নম্বর হলো অবাধ্য সন্তান। অবাধ্য সন্তান কার অবাধ্য? মা বাবার অবাধ্য। কার অবাধ্য? মা বাবার অবাধ্য সন্তান। এরপরে আসে আট নম্বর। আট নম্বর হলো গণক, যারা ভাগ্য গণনা করে, বিভিন্ন জিনিস গণনা করে বলে তোর কপালে শনি আছে, এই আছে, ওই আছে, সামনে ফাড়া আছে, গণনা গণনা করে বলে, সংখ্যা গণনা করে, অথচ তার নিজের ভাগ্যই যে কি এটাকে তার খবর থাকে না। নয় নম্বর হলো ব্যভিচারী, যারা ব্যভিচার করে স্বামী থাকা সত্ত্বেও যারা অন্য জায়গায় ব্যভিচার করে, জিনায় লিপ্ত হয়, ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও বাইরে যারা বিভিন্ন সময় অপকর্ম করে, এই সমস্ত ব্যভিচার ব্যভিচার অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে তাদের দোয়া কবুল করবেন না। কবুল করবেন কখন? এই সবগুলো ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর কাছে যখন কায় মনোবাক্যে যখন বলবে আস্তাগফিরুল্লাহ, বলে আস্তাগফিরুল্লাহ, এভাবে যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে সব মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দশ নাম্বার হলো যাদের পায়ের পরনের লুঙ্গি পায়জামা টাকনুর নিচে থাকে, অহংকারের আলামত এগুলো, এই রাত্রিতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। বিভিন্ন।